চলে গেল বিপ্লব, চলে যাচ্ছে তো, চলে যাচ্ছে তো সব।
Hello hello, হ্যাঁ হ্যাঁ, हम वाइस प्रेसिडेंट हूँ डिस्ट्रिक्ट का। यहाँ जो आदमी है ये सब वो चार तारीख से यहाँ है, ठहरा हुआ है, साठ से सत्तर आदमी है, लेकिन वहाँ मिसबिहेव करके जिला ऑफिस में कोई वहाँ कैंप नहीं था।
দাদা
आज बुला लिया वो। देखिए
নামুন এখানে, নামুন স্যার এখানে। আরে আমরা আক্রান্ত, কেন নামবেন না এখানে? জেলা সভাপতি কোনো আমাদের খবর নেয়নি।
আমাদের সন্ত্রাস, আমাদের
আসুন আপনি আসুন। হ্যাঁ
এখানেই তো সন্ত্রাস। দাদা, জেলা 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 সভাপতি কোঅপারেট করেনি, এখানেই তো ক্রিমিনালরা মেরেছে।
আসুন আপনি আসুন স্যার। স্যার আপনি আসুন, চা চা পিয়ে এখানে আক্রান্ত জেলা সভাপতি আমাদের কোনো খোঁজ নেয়নি, মন্ডল কোনো খোঁজ নেয়নি।
खोज नहीं है, जिला प्रेसिडेंट है ना।
আসুন স্যার আপনি
আমি তো দেখিনি।
আসুন স্যার আপনি আসুন।
আরে
অনেক ভিড় আছে, অনেক ভিড় আছে।
আমি মাত্র এলাম এই টিমের জন্য, আমি বাংলাতে ঘুরবো।
আসুন স্যার, আপনার
জন্য স্যার,
আসতেই হবে। চলো গাড়ি আটকাও।
দাদা দাদা পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিটের জন্য খালি দেখে যান এখানে সামনে।
একটুখানি একটুখানি
দেখুন, কেন্দ্রীয় নেতৃত্বকে মিসগাইড করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে।
এখানে।
যেভাবে নির্বাচনের সময় মানুষকে ভুল বোঝানো হয়েছিল এবং তৃণমূলের সঙ্গে একটা মিজে চলেছিল, কিন্তু আজকে যারা অরিজিনাল ভিকটিম, যারা এখানে চার তারিখের পর থেকে আজকে এখানে আছে, কিন্তু তাদের কাছে এই কেন্দ্রীয় টিম এলো না। না এসে বর্তমান জেলা সভাপতি আর্টিফিশিয়ালি একটা মানুষজনকে এনে দেখালো এরা ভিকটিম, এরা বাড়ি ছাড়া, অথচ অরিজিনাল বাড়ি ছাড়া ভিকটিম তারা এখানে আছে, তাদের সঙ্গে দেখা করলো না কেন্দ্রীয় টিম। আমরা আবেদন করেছিলাম, অনুনয় বিনয় করেছিলাম এদের সঙ্গে একটু কথা বলা হোক, কিন্তু কথা বললেন না, নামলেন না, গাড়ি থেকে চলে গেলেন। বিপ্লব দেব বললেন ঠিক আছে আমরা অন্য জায়গায় আছি, তিনি তাকে আমি অনুরোধ করলাম। এবং অগ্নিমিত্রা দিয়ে আমাদের এখানকার যে ইনচার্জ আছেন এই ক্যালকাটা জোনের, আজকে বিভিন্ন স্তরের ইনচার্জরা, তারাও একদিনের জন্য খোঁজ নেয়নি। অথচ আজকের এখানে প্রায় অন্তত পঞ্চাশ থেকে ষাট জন অরিজিনাল ভিকটিম এখানে আছে বাড়ি ছাড়া হয়ে, তাদের সঙ্গে দেখা করলো না। এটা খুব দুর্ভাগ্য।